তো পরীক্ষায় এইরকম প্রশ্ন কিন্তু খুব দেয় যে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা পাঁচের কম হবে, বেশি হবে নাকি সমান হবে। এখানে পাঁচের জায়গায় তোমাদের অন্য সংখ্যাও দিতে পারে। মেন কথা কি হবে এবং ভাগশেষগুলো কি কি হতে পারে। তো উত্তর আমি তোমাদের একবারে বলে দিতে পারবো যে ভাগশেষ সবসময় কিন্তু কম হয়, যেটা দিয়ে ভাগ করছি তার থেকে অলওয়েজ কম হয়। এবার কত কত হবে সেটা অনেকে করতে পারে না। তো দেখো অলওয়েজ যে সংখ্যাটা তোমাদের বলবে, এখানে পাঁচ দিয়ে বলেছে, তো কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ সর্বদা যে সংখ্যা দিয়ে ভাগ করছি তার থেকে কম কম হবে, অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ করছি পাঁচের কম, চার, তিন, দুই অথবা এক হতে পারে। এবার তোমাকে যদি বললো কোনো সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ কী কী হতে পারে, তো ছয় দিয়ে ভাগ করলে অলওয়েজ কম হবে, ছয়ের কম কত? পাঁচ, চার, তিন, দুই, এক। যদি বলে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ কী কী হতে পারে, দুই দিয়ে করলে এছাড়া শূন্য হতে পারে, দুই দিয়ে ভাগ করলে এক আর শূন্য হতে পারে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষা দেয়। তো কেন হচ্ছে এটা কিন্তু অবশ্যই যারা জানো আমাকে কমেন্ট করে জানাবে।